এলাকায় নেই জল, খালি বালতি নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন এলাকাবাসীরা। জলের সমস্যা ময়নাগুড়ি শহরে। সমস্যার মধ্যে চার নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। কুয়োর জল শুকিয়ে গিয়েছে, নেই পাইপলাইন। তীব্র গরমে জলকষ্টের মধ্যে পড়তে হচ্ছে এলাকাবাসীদের। নিত্য প্রয়োজনীয় কাজের জন্য নেই জল। পৌরসভা থেকে দুই তিন দিন পর জল আসছে, তাতেও কাড়াকাড়ি লেগে যাচ্ছে। কি করবে এলাকাবাসীরা বুঝে পাচ্ছে না। সামনে জর্দা নদী থাকলেও সেখানে নেই ভালো জল। বালিতে ভরে রয়েছে নদী। যাদের সামর্থ্য তারা কিনে খাচ্ছে জল, যাদের সামর্থ্য নেই অনেকটা দূরে গিয়ে জল নিয়ে আসতে হচ্ছে। সে কারণেই ক্ষিপ্ত হয়ে উঠেছে এলাকার বাসিন্দারা। বুধবার বিকেল তিনটা নাগাদ তারা জানায়, জলের সমস্যার সমাধান না হলে তারা বৃহত্তর আন্দোলনে নামবে। এদিকে এই বিষয় নিয়ে চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তৃণমূলের সৌমেশ সেনালকে ফোন করা হলে তিনি বলেন, দ্রুত ওই এলাকায় বাড়ি বাড়ি জলের সংযোগ দেওয়া হবে।
কি পরিস্থিতি জলের জন্য আপনাদের?
জলের খুবই সংকট, আমাদের পাড়ার সব প্রায় বাড়িতে জল শুকিয়ে গেছে। কিন্তু আমাদের তো জলের খুবই দরকার, কিন্তু আমরা কি করি, আমার সংসারে তো সকাল থেকে রাত পর্যন্ত প্রচুর জলের প্রয়োজন আছে, কিন্তু অত মাপা জল দিয়ে তো কাজ করা যায় না। কিন্তু আমরা জামা কাপড় ধুতে পারছি না, বাসন কোসন ঠিকভাবে ধুতে পারছি না, কিন্তু আমাদের জলটা অবশ্যই যেন ব্যবস্থা করে দেয়।
বললাম যে এখানে আপনাদের আহ, পুরসভার থেকে তো জলের একটা ব্যবস্থা করা হয়েছে,
হ্যাঁ, যাওয়ার তো ব্যবস্থা করা হয়েছে। তিন চার দিন পর যে এক ট্যাঙ্কি জল নিয়ে আসে, পাড়া তো কিছুই হয় না, হয়তো কেউ এক বালতি কি দুই বালতি কেউ পায়, কেউ পাচ্ছে না।
এখানে টোটাল এলাকায় কত লোক আছে তো?
এখানে এটা আড়াইশো তিনশো, হ্যাঁ সবারই একই।
সবারই একই অবস্থা, মানে কয়েকশো বাড়ি আছে, একই রকম পরিস্থিতি সবার।
হ্যাঁ কয়েকশো বাড়ি আছে, সবাই একই পরিস্থিতি।
কুয়োগুলোর কি বলি
হয়তো মাঝে মাঝে দু একটা বাড়িতে কম কলকুয়ো ভালো আছে, তাতে তো হয় না, একটা বাড়ি দুটো বাড়িতে ভালো থাকলে তো হবে না, সব বাড়িতে প্রয়োজন আছে জলের।
শুকিয়ে গেছে না আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাদের চাই যে আমাদের সেই চার নম্বর ওয়ার্ডে আমাদের তো পাইপ লাইনের কোনো
তো আপনারা কি চাচ্ছেন এখন?
পাইপলাইন পাইপ
ব্যবস্থা এখনো হয়নি, কিন্তু আমাদের পাইপ লাইনের ব্যবস্থাটা হোক, সবার বাড়ি বাড়ি জলটা পৌঁছাক, এটাই আমরা চাই।
হ্যাঁ করে দিই।
আর যদি জল না পান
আমরা তো বৃহত্তর আন্দোলন নিতে বাধ্য হবো।
তো এখন খাওয়ার জল কোথা থেকে নিচ্ছেন আপনারা?
খাওয়া দাওয়া আমরা কিনে খাচ্ছি, কেউ হয়তো রিজার্ভ ট্যাঙ্কি থেকে অনেক দূর থেকে নিয়ে আসতেছে, কেউ বাজার থেকেও নিয়ে আসতেছে।
এবার কিনা জল খাওয়ার সবসময় সম্ভব?
হ্যাঁ, না সম্ভব না, সবার পক্ষে তো সম্ভব না। হ্যাঁ, অনেক ফ্যামিলি তো তারা কিনে খেতে পারছে, কিন্তু আমরা তো খেতে পারবো না।
আমার নাম মুক্তি দাস।
কি কারণে আপনাদের আজকে বিক্ষোভ?
আমাদের জলের খুব সমস্যা, জল নাই, কারণ জলের জন্য আমরা আন্দোলন করতে বেরোচ্ছি, কারণ আমাদের জল চাই।
হুম,
প্রায় ট্যাঙ্কির জল না হোক, আমাদের বাড়ি বাড়ি একটা কলের ব্যবস্থা করে দেখ।
বাড়ি বাড়ি যে জল যে দিচ্ছে, বিভিন্ন শহরের বিভিন্ন ওয়ার্ডগুলিতে বাড়ি বাড়ি জল আসছে বেশ কিছু ওয়ার্ডে, আপনাদের ওয়ার্ডে বাড়ি বাড়ি জল নেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কই দিচ্ছে জল, আমরা তো জলই পাই না।
পাইপলাইন দেওয়া হয় নাই?
ওই জল দিয়ে ওই জল দিয়ে কি আপনাদের সমস্যা মিটবে?
না না না, ওটুকু জলে কি আমাদের সমস্যা মিটে?
আপনাদের বর্তমান কুয়া এবং কলের অবস্থা কি?
খুব খারাপ কলে।
মানে জল আছে কুয়াতে?
না না, একটুকু জল নাই, কুয়ার জল একদম শুকায় গেছে।
তো কি চাচ্ছেন আপনারা? কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি বাড়িতে বাড়িতে একটা পাইপলাইন দিয়ে দেখ, আমরা নিজের মতন করে আমরা কাজকর্ম করব। জলের সমস্যা, আমাদের ঘুমের থেকে উঠলেই সারাদিন জলের কাজ, জল ছাড়া হয় নাকি?
মাপা জল দিয়ে তো কাজ করা যায় না।
নদীও তো শুকিয়ে গেছে।
হ্যাঁ, নদীও শুকনা।
তো আপনারা যদি এরকমভাবে জল না হয় কি করবেন আগামীতে?
আমরা আন্দোলন করব, প্রত্যেকে বের হব, বের হয়ে জলের জন্য আমরা আন্দোলন করব।
জল ছাড়া তো আর মানুষ বাঁচতে পারবে না।
নামি দামি কোম্পানির মুঠোফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান কুল ক্লাব মোবাইল শপ। এখানে আপনি সহজ কিস্তিতে জিরো পার্সেন্ট সুদে OnePlus, Samsung, Vivo, Oppo, Realme, Tecno, Nokia, ইনফিনিক্সের মতো নামি দামি কোম্পানির সব ধরনের স্মার্টফোন কিনতে পারবেন। এছাড়া ছোট কিপ্যাড ফোন সহ রয়েছে ফোনের অ্যাক্সেসরিজের বিপুল সম্ভার। আমাদের কাছে পাবেন অনলাইন ক্লাসের জন্য উন্নত মানের অ্যাক্সেসরিজও। আমরা ফোন বিক্রির সাথে ক্রেতাদের একশো শতাংশ সার্ভিসও দিয়ে থাকি। তাই নতুন ফোন কেনার জন্য আজই আসুন কুল ক্লাব মোবাইল শপে, কামারপাড়া, বর্ধন প্রাঙ্গণের বিপরীত দিকে।